আপনি কি কখনো ভেবেছেন, প্রতিদিন নিয়ম করে খাওয়া, হাঁটাহাঁটি, এমনকি ওষুধ খাওয়ার পরও কেন আপনার বুক মাঝে মাঝে ভারী লাগে? কেন সামান্য সিঁড়ি উঠলেই নিঃশ্বাস নিতে কষ্ট হয় বা রাতে ঘুমোতে গেলেই বুকের ভেতর হালকা ধড়ফড় করে ওঠে? অনেকে ভাবে এটা বয়সের কারণে, স্বাভাবিক বিষয়, কিন্তু সত্যিটা অনেক বেশি ভয়ঙ্কর। আপনার হার্ট হঠাৎ একদিন বন্ধ হয়ে যায় না, ওটা ধীরে ধীরে ক্লান্ত হয়ে পড়ে, আর সেই ক্লান্তির কারণ হয় আপনার প্রতিদিনের খাবারেই। হ্যাঁ, যেসব খাবার আপনি স্বাস্থ্যকর ভেবে প্রতিদিন খাচ্ছেন, সেগুলোর মধ্যেই লুকিয়ে আছে ধীরে ধীরে হার্টকে মেরে ফেলার ফাঁদ। বিজ্ঞানীরা বলছেন, হার্টের 80% সমস্যা আসে দৈনন্দিন ভুল খাবার থেকে। অতিরিক্ত তেল, লবণ, চিনি আর প্রক্রিয়াজাত খাবার, এগুলো রক্তনালীর ভেতর এমন এক নীরব আগুন ধরিয়ে দেয়, যার ফলে রক্ত চলাচল বাধাগ্রস্ত হয় আর একসময় হার্ট ধীরে ধীরে থেমে যেতে শুরু করে। আরও ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে, এই ক্ষতি আপনি বুঝতেই পারবেন না যতক্ষণ না একদিন হঠাৎ বুকের মাঝখানে টান মেরে বসে ব্যথা। আজ আমি আপনাকে জানাবো সেই ৫টি খাবার যেগুলো প্রতিদিনের প্লেটে হয়তো আপনিও রাখেন, কিন্তু সেগুলোই নিঃশব্দে আপনার হার্টকে দুর্বল করে দিচ্ছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আপনি যা জানবেন তা হয়তো আপনার হার্টকে বাঁচানোর প্রথম পদক্ষেপ হতে পারে। আপনার হার্ট একটা নীরব যন্ত্রের মতো, দিনে প্রায় ১ লাখ বার স্পন্দিত হয়। ২৪ ঘন্টার রক্ত পাম্প করে শরীরের প্রতিটি কোষে অক্সিজেন ও পুষ্টি পাঠায়। কিন্তু আপনি কি জানেন, বয়সের সঙ্গে সঙ্গে এই শক্তিশালী পাম্পটি ধীরে ধীরে দুর্বল হয়ে যায়? কারণ বয়সের সঙ্গে সঙ্গে আমাদের রক্তনালীগুলো হারাতে থাকে তাদের স্থিতিস্থাপকতা। রক্ত আর আগের মতো মসৃণভাবে চলতে পারে না। আর যখন প্রতিদিনের খাবারে অতিরিক্ত চিনি, লবণ, তেল বা প্রসেসড উপাদান যায়, তখন এই রক্তনালীগুলোর ভেতর শুরু হয় এক নীরব যুদ্ধ, ইনফ্লামেশন। এই ইনফ্লামেশনই হল হার্টের আসল শত্রু। এটা ধীরে ধীরে রক্তনালীর দেয়াল ঘষে ক্ষত তৈরি করে, তারপর সেই জায়গায় জমে চর্বি, সোডিয়াম, কোলেস্টেরল। প্রথমে ছোট ছোট স্তর, পরে তা জমাট বাঁধে এক ভয়ঙ্কর দেয়ালে, যেটাকে আমরা বলি ব্লকেজ। এটাই সেই অদৃশ্য দেয়াল যেটা একদিন হঠাৎ আপনার হার্টের পথ বন্ধ করে দিতে পারে, যেমন বন্ধ হয় কোনো নদীর প্রবাহ পলিতে। আর সবচেয়ে দুঃখের ব্যাপার, এই ক্ষতি দিনের পর দিন, বছরের পর বছর ধরে ঘটে, কিন্তু আপনি তা অনুভব করেন তখনই যখন একদিন হঠাৎ বুক ভারী লাগে, হাঁটতে কষ্ট হয় বা নিঃশ্বাস আটকে আসে।
তখন অনেকে ভাবে এটা হয়তো বয়সের কারণে, কিন্তু না, এটা খাবারের কারণে, যে খাবারগুলো আপনি স্বাস্থ্যকর ভেবে প্রতিদিন খান। এখন সময় এসেছে জানতে সেই ৫টি প্রতিদিনের খাবার কি, যেগুলো ধীরে ধীরে আপনার হার্টের শক্তি শুষে নিচ্ছে, যেন এক নীরব শত্রু আপনার শরীরের ভেতর বাস করছে।
রিফাইন তেল, নীরব ঘাতক যা প্রতিদিন আপনার হার্টকে দুর্বল করছে। আপনি কি জানেন, যেই তেলটি আপনি প্রতিদিন রান্নায় ব্যবহার করছেন, সেটাই হয়তো আপনার হার্টের সবচেয়ে বড় শত্রু? হ্যাঁ, ঠিক শুনেছেন। রিফাইন শব্দটা শুনে আমরা ভাবি এটা নিশ্চয়ই পরিষ্কার, বিশুদ্ধ ও স্বাস্থ্যকর। কিন্তু বাস্তবতা সম্পূর্ণ উল্টো। রিফাইন তেল তৈরি হয় অতিরিক্ত গরম, কেমিক্যাল এবং ব্লিচিং প্রক্রিয়ার মাধ্যমে। এই তাপ তেলের প্রাকৃতিক গুণ ধ্বংস করে ফেলে এবং তৈরি করে ট্রান্সফ্যাট, যা রক্তনালীকে ধীরে ধীরে শক্ত ও সংকুচিত করে দেয়। ফলে রক্ত চলাচল বাধাগ্রস্ত হয়, কোলেস্টেরল বেড়ে যায় আর হার্ট প্রতিদিন একটু একটু করে ক্লান্ত হতে থাকে। ভাবুন একবার, সকালে যেই পরোটা, বেগুনি ভাজা বা পিঁয়াজু আপনি তেলে ভেজে খান, সেখানেই লুকিয়ে আছে এই অদৃশ্য বিষ। আপনি বুঝতেও পারছেন না, অথচ সেই তেল প্রতিদিন আপনার রক্তে অক্সিডাইজড ফ্যাট জমিয়ে দিচ্ছে। চেনার উপায়: সামান্য হাঁটলেই বুক ধড়ফড় করে, শরীরে ভারীভাব লাগে, নিয়মিত ব্লাড টেস্টে এলডিএল কোলেস্টেরল বেড়ে যায়। সমাধান কি? রিফাইন্ড অয়েল বাদ দিন, পরিবর্তে ব্যবহার করুন সরিষার তেল, অলিভ অয়েল অথবা দেশি ঘি পরিমিতভাবে। এই প্রাকৃতিক তেলগুলোতে থাকে গুড ফ্যাট, যা হার্টের জন্য ঔষধের মতো কাজ করে। মনে রাখবেন, কম তেলে রান্না মানেই শুধু ডায়েট নয়, এটা আপনার হার্টের প্রতি ভালোবাসা। সাদা পাউরুটি ও বিস্কুট, মিষ্টি বিষ যা হার্টের ধমনীগুলো বন্ধ করে দেয়। প্রতিদিনের সকালের নাস্তা, এক কাপ চা আর দুটো বিস্কিট কিংবা এক টুকরো সাদা পাউরুটি। দেখতে নিরীহ, তাই না? কিন্তু এটাই সেই অভ্যেস যা ধীরে ধীরে আপনার হার্টকে দুর্বল করছে। সাদা পাউরুটি ও বিস্কুট তৈরি হয় রিফাইন্ড ফ্লাওয়ার, ময়দা দিয়ে, যেখানে শস্যের ফাইবার, ভিটামিন আর মিনারেল সবকিছুই প্রসেসিংয়ে নষ্ট হয়ে যায়। ফলে শুধু ফাঁকা কার্বোহাইড্রেট বাকি থাকে, যা শরীরে ঢুকেই দ্রুত রক্তের শর্করার মাত্রা বাড়িয়ে দেয়। এই হঠাৎ ইনসুলিন স্পাইক শরীরে ইনফ্ল্যামেশন সৃষ্টি করে, ধমনীর দেয়াল ফুলে ওঠে, সেখানে ফ্যাট জমে এবং ধীরে ধীরে রক্তপ্রবাহ সংকুচিত হয়। এভাবেই শুরু হয় হার্ট ব্লকের নীরব যাত্রা। একটা ভয়ঙ্কর তথ্য, প্রতিদিন মাত্র 2-3টে বিস্কুট খাওয়ার অভ্যেস কয়েক মাসের মধ্যেই ব্যাড কোলেস্টেরল 20 থেকে 30% পর্যন্ত বাড়াতে পারে। আর আপনি ভাবছেন, আমি তো সামান্যই খাই। চেনার উপায়: খাওয়ার পর ঝিমিয়ে পড়া, ওজন বাড়া, রক্তচাপ বেড়ে যাওয়া। সমাধান: চা বিস্কুটের বদলে খান ওটস বিস্কিট বা হোলগ্রেন ব্রেড। যতটা সম্ভব চিনি ছাড়া ফাইবারযুক্ত খাবার বেছে নিন। মনে রাখবেন, প্রতিদিনের ছোট্ট পাউরুটির টুকরোই হতে পারে আপনার হৃদয়ের জন্য সবচেয়ে বড় বিপদ।
প্রসেসড মাংস, লুকানো হত্যাকারী, যা হার্টের রিদমকে নষ্ট করে দেয়। সসেজ, স্যালামি, বেকন, শুনতে সুস্বাদু, তাই না? কিন্তু এই প্রসেসড মাংসগুলো আপনার হার্টের জন্য সরাসরি নীরব বিপদ। এগুলোতে থাকে সোডিয়াম নাইট্রেট, প্রিজারভেটিভস এবং অতিরিক্ত লবণ, যা রক্তচাপ বাড়িয়ে দেয়, ধমনীর দেয়াল শক্ত করে এবং হৃৎপিণ্ডে অতিরিক্ত চাপ সৃষ্টি করে। আপনি হয়তো ভাবছেন, প্রোটিন আছে তাই খাইতো, কিন্তু বিজ্ঞান বলে হু এই প্রসেসড মাংসকে গ্রুপ 1 কার্সিনোজেন হিসাবে চিহ্নিত করেছে। সর্বনাশ শুরু হয় নীরবভাবে। বুক ধরফর করা, রাতের ঘুমে শ্বাসকষ্ট, ক্লান্তি অনুভব করা। এই উপসর্গগুলোকে অনেকেই বয়সের সঙ্গে যুক্ত করে ফেলে, কিন্তু আসল কারণ হল প্রতিদিন খাওয়া প্রসেসড মাংস। সমাধান: টাটকা মাছ, রুই, কাতলা, স্যামন, দেশি মুরগি, ডাল ও শাকসবজি। এই খাবারগুলো হৃৎপিণ্ডকে শক্ত রাখে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং ধমনীগুলোকে পরিষ্কার রাখে। মনে রাখবেন, আপনার হার্টের স্বাভাবিক রিদম বজায় রাখতে এই নীরব ঘাতককে দূরে রাখা একান্ত প্রয়োজন।
সফট ড্রিঙ্ক ও মিষ্টি পানীয়, হাসির মাঝে লুকানো হার্টের হুমকি। আপনার সকালের আনন্দ, এক গ্লাস কোলা বা চা সাথে মিষ্টি পানীয়। মনে হতে পারে একবার খাওয়া কি ক্ষতি করবে? কিন্তু বাস্তবতা ভয়ঙ্কর। এক গ্লাস কোলায় থাকে প্রায় ৮ চামচ চিনি, যা শরীরে ঢুকেই রক্তে শর্করার মাত্রা হঠাৎ বৃদ্ধি করে। এর ফলে ইনসুলিন রেজিস্ট্যান্স হয়, শরীরে ফ্যাট জমে এবং হার্টে অতিরিক্ত চাপ পড়ে। আর সবচেয়ে ভয়ঙ্কর অংশ, এই প্রক্রিয়া ধীরে ধীরে ঘটে। আপনি বুঝে ওঠার আগেই ধমনীর দেয়াল শক্ত হয়ে যায়, রক্তচাপ বেড়ে যায় এবং হৃৎপিণ্ড ক্লান্ত হয়ে পড়ে। চেনার উপায়: নীরবভাবে ওজন বৃদ্ধি, বুকের ব্যথা, ঘুমের সমস্যা। ইমোশনাল হুক: আপনার নাতি নাতনির সঙ্গে সফট ড্রিঙ্ক খাওয়ার আনন্দ হয়তো সুন্দর, কিন্তু তা হয়তো আপনার শেষ আনন্দও হতে পারে। সমাধান: লেবু পানি, গ্রিন টি, প্রাকৃতিক ফলের রস। এই বিকল্পগুলো হার্টকে বিশ্রাম দেয়, শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট যোগ করে এবং ধমনীর ফ্যাট জমা কমায়। মনে রাখবেন, প্রতিদিনের ছোট খাওয়ার অভ্যেসও হতে পারে আপনার হার্টের জন্য বড় বিপদ। অতিরিক্ত লবণ, নীরব চাপ যা হার্টকে দুর্বল করে। খাবারে লবণ কম হলে স্বাদ নেই, অনেকের ভাবনা এটাই। কিন্তু অতিরিক্ত সোডিয়াম সরাসরি হার্ট ব্লক এবং রক্তচাপ বৃদ্ধির অন্যতম কারণ। যদি প্রতিদিন লবণ বেশি খাওয়া হয়, শরীরে পানি ধরে রাখে, রক্তচাপ বেড়ে যায় এবং হার্টের পাম্পিংয়ের ওপর অতিরিক্ত চাপ পড়ে।
এর ফলে ধীরে ধীরে হার্ট দুর্বল হয়ে যায়, ধমনীর দেয়াল ক্ষতিগ্রস্ত হয় এবং হৃদরোগের ঝুঁকি বাড়ে। চেনার উপায়: পা ফুলে যাওয়া, ঘাড় ভারী লাগা, মাথা ধড়ফড়। সমাধান: লবণ কম ব্যবহার করুন। খাবারে হার্বস, লেবু ও মশলা দিয়ে স্বাদ বাড়ান। প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলুন। আপনি যদি আজই লবণের পরিমাণ কমান, তাহলে হার্টকে বিশ্রাম দেবেন, বিষ নয়, শক্তি দেবেন। এই ৫টি খাবারই হল সেই নীরব ঘাতক, যেগুলো আপনি প্রতিদিন নিজের হাতে নিজের হার্টে পৌঁছে দিচ্ছেন। এরা আপনাকে তাৎক্ষণিকভাবে কিছুই দেখায় না, কিন্তু বছরের পর বছর ধরে আপনার জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস, আপনার হার্টের শক্তিকে কেড়ে নেয়।
আপনি হয়তো এখন ভাবছেন, তাহলে কি খাব? সব কিছুই যদি ক্ষতিকর হয়, তবে হার্টকে বাঁচাবো কিভাবে? ভালো খবর হচ্ছে, সব খাবারই হার্টের শত্রু নয়, বরং প্রকৃতি এমন অনেক খাবার দিয়েছে যেগুলো ঠিক উল্টো কাজ করে, হার্টকে সুরক্ষা দেয়, রক্ত পরিষ্কার রাখে এবং ধমনীগুলোকে আবার তরুণ করে তোলে। চলুন জেনে নিই সেই তিনটি হার্ট হিলিং খাবার, যেগুলোকে ডাক্তাররাও ন্যাচারাল মেডিসিন বলেন। ১. ওমেগা-3 সমৃদ্ধ মাছ, রুই, কাতলা, টুনা বা সালমন। এই মাছগুলোর ফ্যাটি অ্যাসিড আপনার রক্তের খারাপ কোলেস্টেরল কমায় আর ভালো কোলেস্টেরল বাড়ায়। এগুলো রক্তকে পাতলা রাখে, যাতে ব্লকেজ তৈরি না হয়। সপ্তাহে 2 থেকে 3 দিন মাছ খেলে হার্ট অনেকটাই নিরাপদ থাকে। 2. বাদাম, আখরোট ও বীজ। এই ছোট খাবারগুলো হল ভালো ফ্যাটের ভাণ্ডার। এগুলো রক্তনালীর দেওয়ালকে নরম রাখে, ইনফ্লামেশন কমায় এবং হার্টের পেশিকে শক্ত রাখে। প্রতিদিন সকালে এক মুঠো বাদাম বা আখরোট আপনার হার্টের জন্য হতে পারে প্রতিদিনের প্রাকৃতিক ঔষধ। 3. সবুজ শাকসবজি ও ফল, গ্রিন ভেজিটেবলস, যেমন পালং, লাল শাক, ব্রকলি। এগুলোতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, পটাশিয়াম আর ফাইবার, যা রক্তচাপ কমাতে সাহায্য করে। আর ফলের মধ্যে আপেল, পেয়ারা সহ টকজাতীয় ফল শরীরের ভেতরের টক্সিন বের করে দেয়। আপনি আজ যদি এই ছোট্ট তিনটি অভ্যাস গ্রহণ করেন, তেল ও লবণ কমাবেন, সফট ড্রিঙ্কের বদলে পানি খাবেন আর প্রতিদিন কিছু সবজি ও বাদাম রাখবেন, তাহলে আপনি শুধু হার্ট নয়, পুরো শরীরকে নতুন জীবন দিতে পারবেন। আপনার হার্টকে ভালোবাসুন, কারণ এটা শুধু একটা অঙ্গ নয়, এটাই আপনার জীবনের ছন্দ। এখন আপনি জানেন, আপনার হার্ট কোনো একদিন হঠাৎ করে দুর্বল হয়ে যায় না। এটা প্রতিদিন ধীরে ধীরে আপনার নিজের খাবারের হাতেই আঘাত পায়। রিফাইন্ড তেল, সাদা পাউরুটি, প্রসেসড মাংস, সফট ড্রিঙ্ক আর অতিরিক্ত লবণ, এগুলো হয়তো আপনার পছন্দের খাবার, কিন্তু এগুলোই নীরবে আপনার রক্তনালী সংকুচিত করছে, হার্টের পাম্পে চাপ দিচ্ছে এবং আপনাকে অজান্তেই বিপদের দিকে ঠেলে দিচ্ছে।
কিন্তু সুখবর হল, এখনও সময় আছে। যদি আজ থেকেই আপনি সচেতন হন, তাহলে হার্ট আবার শক্তি ফিরে পেতে পারে। ছোট ছোট পরিবর্তনই পারে বড় বিপদকে থামাতে। চায়ের সঙ্গে বিস্কুট নয়, এক মুঠো বাদাম খান। সফট ড্রিঙ্কের বদলে এক গ্লাস লেবু পানি। আর প্রতিদিনের রান্নায় একটু কম তেল, কম লবণ ব্যবহার করুন। এই ছোট্ট সিদ্ধান্তগুলোই হয়তো আপনাকে আরও ১০-১৫ বছর তরুণ রাখবে আর আপনার হার্টকে দেবে নতুন জীবন। কমেন্টে লিখুন, এই ৫টি খাবারের মধ্যে কোনটা আপনি প্রতিদিন খেতেন? আপনি কি আজ থেকেই সেটি বাদ দিতে পারবেন? আর যদি মনে হয় এই ভিডিওটি আপনার চোখ খুলে দিয়েছে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল সিনিয়র স্বাস্থ্য টিপসে। কারণ পরের ভিডিওতে আমরা জানাব হার্টকে আরও শক্তিশালী করতে প্রতিদিন সকালে খেতে হবে যে ৫টি খাবার। আপনার হার্ট সুস্থ থাকুক, আপনার জীবন থাকুক ছন্দে।